গুড মর্নিং বন্ধুরা, আজকে এই ছেলের পড়াশোনা দিয়ে থেকে তোমাদের শুরু করলাম।
এ
মুখে বলে বলে লেখো।
ওকে বলে বলে বি
হুম, ও পড়াশোনা করছে, ঠিক আছে, চলো লেখাপড়া করছে। আর এই দেখো বিছানাটা পুরো টান টান করে গুছিয়ে রেখে দিয়েছে। আর এই যে ছেলেকে হোমওয়ার্ক দিয়েছে, ও একা একাই করছে এখন, এখন একা একাই করে, একটু বসে থাকলে হয়ে যায়, ঠিক আছে।
ই
চলো ঘর ফর ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। দেখো বাসন মেজে রেখে দিয়েছি, গ্যাস ফ্যাসগুলো মুছে এগুলো এরকমভাবে সাজিয়ে রেখেছে, জুতোর তাকে জুতোগুলো। হুম, এ দেখো বাইরে কাচাকুচি করে মেলেছি, টালির চালেও আছে, ঠিক আছে। চলো এখন ভিডিও আপলোড করবো বসে বসে, তারপরে মিশুকে আনতে যাবো আজকে স্কুল থেকে। মিশুদের স্কুল এখন ছুটি পড়েনি। চলো দেখতে থাকো।
আমি এইটা শিখে যাবো এবার।
দেখো বন্ধুরা অনেকক্ষণ পর এসেছি, ছেলে স্নান হয়ে গেছে, ছেলে ভাত খায় বলে টেবিলটা রেডি করছে। আর যেসব জামা প্যান্টগুলো কুচিয়ে কুচিয়ে যদি কেচেছিলাম সব তুলে নিয়ে এসছে, কারণ আকাশে তো একটু মেঘলা করেছে, ঠিক আছে। আর এই দেখো সব জল ফল ভরে রেখেছি। আর বাইরে দেখো মেঘলা মেঘলা একদম পুরো। চলো রান্না দেখাইছি কী কী রান্না করেছি। এই দেখো সয়াবিনের ঝোল, এই তো আমার ছেলে সয়াবিন খেতে খুবই ভালোবাসে, তোমরা সবাই জানো। সয়াবিনের তরকারি আর এই যে ভাত, ঠিক আছে। চলো এই দেখো আমার ছেলে ভাত খাবে বলে রেডিও হয়ে গেছে। চলো ছেলেকে খেতে দিয়ে দিই।
থেকে
এবার আসো, এবার এর মধ্যে এর মধ্যে ব্যালকনি ব্যালকনি,
চলো হলো থাকলো।
ওটো ওটো। হুম,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven.
না লেবে আসো, লেবে আসো।
আমি ছাদে উঠেছি।
হ্যাঁ
One, one, Two, two, two.
পাবো Bye bye করতে দাও, সবাইকে বাই বাই করে দাও।
Bye bye.
এই পারে, এই পারে,
Bye bye.
আমার দিকে, ফোনের দিকে বাই বাই করো।
Bye bye.
এ দেখো বন্ধুরা, বাইরে তো প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, দেখা যায়।
চালিয়ে দাও, দিতে হবে না, চালিয়ে দাও।
আর দেখো এখান থেকে হচ্ছে জল পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ কি যায় না, বুঝতে পারছো কি না, জল পড়ে ওই এই জায়গাটা হচ্ছে পুরো ভিজে গেছিলো।
না না, আমি তো দেখবো জল তুলো।
এখানে তো দাদাভাই ঠিক করেছে। আর এই দেখো,
ওপর দাও, আমি তো জল তুলে দেখবো,
এই দেখো, এই দেখো, এই দেখো জল পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো,
দেখতে পাচ্ছি না,
এগুলো পুরো ভিজে ভিজে।
দেখতে পাচ্ছি না। ওইটা ওইটাই বাবা, আমি দেখতে পাবো, ওইটাই বাবা মাম্মা।
এই দেখো এগুলো সব মুছে পরিষ্কার করা হয়েছে। মারছি দাঁড়াও। এই যে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। আর এই দেখো জল, দেখো এগুলো সব ভিজে গেছে জল পড়ে। দেখো তো এখনো জল পড়ছে। এই দেখো এরকম ঝাপটা দিয়েছি, না তো জল পড়ে পুরো ভর্তি হয়ে যায়, প্রচুর জল পড়ে। ছেলের ভাত খাওয়া হয়ে গেছে। আর রাত্রিবেলা এখন গরম গরম আলু সিদ্ধ ভাত করেছে, ঠিক আছে। চলো আচ্ছা বিছনায় শোবো, প্রত্যেকদিন একটু নিচে শুয়ে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা ভাত খেতে বসেছে, গরম গরম আলু সিদ্ধ ভাত করেছে, কিন্তু লাস্টে দেখছি পেঁয়াজ নেই। ভেবেছিলাম আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো, কিছু করার নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে এখন ভাত খাবো, কিছু করার নেই বুঝছো। প্রায় এগারোটার কাছাকাছি এটাই খাই। আর ছেলে দেখো, এই দেখো ঘুমিয়ে পড়েছে। আর পাখার আওয়াজ হচ্ছে, পাখাটা ওখানে যেহেতু জল পড়েছে না তাই জন্য। চলো ভাত বেড়েছি, ভাতটা ঠান্ডা করে দুজন মিলে নেবো। আর একটু ভাত দিয়ে, কেন বেশি আলু সেদ্ধ যেহেতু পেঁয়াজ থাকলে তাও ঠিক আছে, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বেশি খাওয়া যাবে না, ঠিক আছে। চলো দেখে নাও মাখছে, শুধু কাঁচা লঙ্কা সর্ষের তেল আর নুন দিয়ে, ঠিক আছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা সকাল থেকে সেভাবে সামনে মানে তোমাদের ইয়ে করিনি, তাই জন্য সামনে থেকে তোমাদের বলছি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। হ্যাঁ, তোমরা কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। টাটা।
মাথায় টাঙিয়ে দিয়ে না।
হ্যাঁ।